সকাল বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আশা করি ভালোই আছো। আমি খুব ভালো আছি। ভিডিওটা এখান থেকে শুরু করলাম। দেখো চান মান করা হয়ে গেছে, এখন এই যে এখানে ভাত বসিয়ে দিলাম। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। আজকে শুরু করলাম যে কি সারাদিন কি কি করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। ঠিক আছে? এই দেখো বন্ধুরা, জিনিদের আমার জিনি সোনাদের মাংস সিদ্ধ বসিয়ে দিয়েছি, হলুদ দিয়ে নুন ছাড়া মাংস সিদ্ধ। আর ভাত বসিয়েছি ইন্ডাকশান ওভেনে। দেখো ভাত বসিয়েছি, ভাত হচ্ছে ইন্ডাকশান ওভেনে। দেখেছো বন্ধুরা আমার সোনারা কী করছে দেখো। এই দেখো, এই দেখো জিনি শুয়ে রয়েছে। এই দেখো গুদু বাবা, এটা আমার গুদু বাবা খুব দুষ্টু জানো, এই গুদু বাবাটা খুব বদ। ওই দেখো আমি কথা বলছি, ও তাকিয়ে রয়েছে। আস না গুদু বাবা, ওই দেখো দেখেছো আমার গুদু বাবা, দেখেছো? ওই দেখো আমার গুদু বাবা। জিনি আর জিনি শোনা, এই দেখো আমাদের মিনি, মিনি ঠিক আছে? ওই দেখো কথা বলছি, ওই দেখো কি কি কোলে আসবা, কোলে আসবা, কোলে আসবা, কোলে আসবা, কোলে আসবা, কোলে আসবা, কোলে আসবা। দেখো বন্ধুরা আমার রান্না হয়ে গেল। পনির তরকারি করলাম, পটল ভাজা করলাম, ডিম ভাজা করলাম, জিনিদের এই যে মাংস দিয়ে ভাত দেব। আর এই যে ভাত, কালকের মাংস আছে, এই জন্য আর বেশি কিছু করলাম না, এইটুকুই করলাম রান্না। এই দেখো বন্ধুরা, আমি এখন জিনিকে নিয়ে বাইরে বেরালাম। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি একটু জল জমে যায় জানো তো বন্ধুরা। এই দেখো এখন জিনিকে ঠিক করাতে হবে টয়লেট। এ দেখো বন্ধুরা বিকেলবেলা হয়েছে, এখন ছটপট শুরু হয়ে গেছে বাইরে বেরোনোর জন্য। এই যে জিনিকে নিয়ে এখন বাইরে বেরোলাম, জিনির পরে গুদুলি বেরোবে। আর মিনি হচ্ছে একটু ভীতু ধরনের। মিনি হচ্ছে কি বলো তো, ওর বাবার বন্ধুর মানে দিয়ে গেছে, একটু কিরম যেন ভীতু ধরনের। তাও তো দিয়ে যাওয়ার পরে আমার সঙ্গে মিশে মিশে অনেকটা এখন একটু ভালো হয়েছে। এই দেখো জিনি, জিনি এই পার্কে বসে বসে যে সব লোকজন দেখছে, দেখতে পেয়েছে বন্ধুরা? দেখো বাইরে বেরোলে আর ঘরে ঢুকতেই যাবে না। এই দেখো এবার গুদুলি, গুদুলি চেন দিয়ে যায় না, গুদুলি হেভি বায়না, ও ছাড়া থাকবে, ওর পেস পেস খেলতে হবে। এই দেখো বাইরে বের করি, আবার ঘরে ঢোকার সময় পা দিয়ে মুখ দিয়ে সব ধুয়ে ঠুয়ে তারপরে নিয়ে যাওয়া লাগে।
রাত্রিবেলা কীর্তন শুনতে গেছিলাম বন্ধুরা, এই দেখো আমরা সবাই মিলে খুব আনন্দ করেছি। হরে কৃষ্ণ, রাধে রাধে। দেখতে পেয়েছো বন্ধুরা? এই দেখো আমরা খুব আনন্দ করেছি। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমার কাকি শাশুড়িও ছিল। এই দেখো কাকি শাশুড়ি তোমাদেরকে নমস্কার জানাচ্ছে। এখানে ভিডিওটা শেষ করলাম আজকের মতন। তোমরা সবাই ভালো থেকো।